জীবনের চরম ও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন নিজের নাম পরিচয় গোপন করে অকাতরে সাহায্য করা এই মানুষটি তারেক রহমান দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে মানবিক এক রাজনীতিবিদের অসাধারণ জীবনের গল্পই ফুটে উঠেছে সবার আগে হাসিমুখ নামের প্রামাণ্য চিত্রে বিএনপি চেয়ারম্যানের মানবিক দৃষ্টিভঙ্গি রাজনীতিবিদ সহ সমাজের সব শ্রেণীর জন্য অনুকরণীয় দৃষ্টান্ত বলে মত দেন রাজনীতিবিদরা কারো প্রতিভা আছে কিন্তু এগিয়ে নেবার কেউ নেই কেউ বা রাজনৈতিক সহিংসতায় পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তিটিকে হারিয়ে খোট দুর্যোগে অসহায় ওইসব মানুষের জীবনেই আশার আলো হয়ে ধরা দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান মাটাও যখন সেই প্রশান্তির আশী দেয় সবচেয়ে বড় পাওয়া জীবনের সুসময় নয় এক এগারো সরকারের রোশনলে যখন কারাগারে জীবনের সেই চরম দুঃসময়েও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি ওরে দেখে না কাছে স্পেশাল একবা জন্য যে সল তুমি একটু আমাকে এনে দাও জি আউটরিচ ওনাদের কাছে তুমি পৌঁছে দাও আমি ওনাদের সাথে কথা বলবো শুধু মানুষই নয় শহরের পথে পথে থাকা অসহায় কুকুর বিড়াল তার মানবিক সাহায্যে ফিরে পায় বেঁচে থাকার আনন্দ আমি তো জানতাম না যখন আসলে কে বা কার পক্ষ আমার পাশে আছে আমি তো বাবা নতো দাইকায় কতদিন আমাদের পালন করে আসছে দলীয় দৃষ্টিভঙ্গি নয় ব্যক্তির সামর্থ্যের ঘাটতি ছিল সাহায্য পাবার মূল শর্ত রাজধানীর মহাখালীর এস্কে টাওয়ার স্টার সিনেপ্লেক্সে সৈয়দ জুবায়ের আহমেদ নির্মিত প্রামাণ্য চিত্রে উঠে আসে ভিন্ন এক তারেক রহমানের মানবিক জীবনের গল্প এর দ্বারা জনগণের সমর্থন আদায়ের জন্য তিনি করেন নাই কিছু তিনি চেষ্টা করেছেন একজন মানুষ হিসাবে একজন যথার্থই রাজনীতিবিদ হিসাবে দেশকে ভালোবাসা একজন দায়িত্ববান নাগরিক হিসাবে তিনি তার কাজ করে গেছেন নির্মাতা জানান প্রচার বিমুখ বিএনপি চেয়ারম্যানকে এই প্রামাণ্য চিত্রের জন্য রাজি করানো ছিল বড় চ্যালেঞ্জ সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল ওনাকে রাজি করানো বিষয়টা নিয়ে কথা মানে একটা তথ্যচিত্র নির্মাণ করা সেই চ্যালেঞ্জটা আমি জানি না কতটুকু পার করতে পেরেছি তবে এই হাজারো গল্পের ভিতরে আমরা গুটি কয়েক গল্প নিয়ে আসলে এই তথ্যচিত্রটি নির্মাণ করেছি তারেক রহমানের মানবিক দৃষ্টিভঙ্গি রাজনীতিবিদ এবং ব্যবসা সফল ব্যক্তিদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হবে এমনটাই সবার প্রত্যাশা মিজান আহমেদ ডিভিসি নিউজ ঢাকা